গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বিক্রমপুরের ঐতিহাসিক ঘর, যে ঘরটা আমি এখন বিক্রি করে দিব। আমি কত টাকা দিয়ে করেছি এবং কত টাকা খরচ গিয়েছে, এখন কত টাকা বিক্রি করব, আপনাদেরকে সব ডিটেল জানাবো। জানতে হলে কিছু সময় আমার সাথেই থাকুন। আসুন আমি দেখাবো। দর্শক দেখতেই পারছেন আমি ঘরের খুবই কাছাকাছি চলে এসেছি। ঘরটা অবশ্যই আপনাদেরকে পুরোপুরি সম্পূর্ণ দেখাবো। আমি এই জায়গাটা কিনেছিলাম এবং এখানে ঘরটা রেখেছিলাম বাসস্থান করার জন্যই, বসবাস করার জন্যই। আমার সর্বস্ব এবং সকল বুদ্ধি দিয়েই আমি ঘরটা সুন্দরভাবে থাকার জন্য, নিজে থাকার জন্য করেছিলাম। তবে অতি দুঃখের সাথে বলতে হচ্ছে আমার এই ঘরটা বিক্রি করে ফেলতে হচ্ছে, কারণ আমার এখানে আর আপাতত থাকা হচ্ছে না। তাই ঘরটা বিক্রি করব, আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখাবো আমি ঘরটা কত টাকা দিয়ে করেছি এবং কত টাকা বিক্রি। দর্শক, অবশেষে ঘরের একদম কাছেই বসে আছি, ঘরের শ্যামায়। এই যে ঘরটা, এটা হচ্ছে বিক্রমপুর, বিক্রমপুরের ঐতিহাসিক ঘর নামে পরিচিত, সবাই জানে যেটা পাটাতন ঘর। এই ঘরটা করা হয়েছে নিজের সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ সুন্দরভাবে আমি করেছি। ঘরটা আপনার এই দৌড় দেওয়া হয়েছে লোহা কাঠ দিয়ে, এটা দেওয়া হয়েছে লোহা কাঠ দিয়ে। এই যে দেখছেন এটা হচ্ছে গিয়া মজগি বলে আমাদের বিক্রমপুরের ভাষায়, এই মজগিটা দেওয়া হয়েছে আপনি সম্পূর্ণ লোহা কাঠ। তারপর ঘরের এই যে খাম দেখছেন, ঘরের এই যে ভেলকি দেখছেন, এগুলা সম্পূর্ণ মোটা এবং বড় ইকোলেক্টার কাঠের। ঘরটা এক হাত পরপরই আপনার ঘরের ই দেওয়া হয়েছে, খাম দেওয়া হয়েছে। ঘরটা এতটাই মজবুত এবং উন্নত মানের করা হয়েছে। এই যে টিন দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে প্লেন সিট টিন। আর ঘরটা সুন্দরভাবে সাজানো হয়েছে। অতএব ঘরের এখন আপনাদেরকে আমি ভিতরে নিয়ে যাব, আসেন ঘরের ভিতরে এখন আপনাদেরকে দেখাবো। এখানে চঙ্গ আছে। ঘরে প্রায় 5টা দরজা এবং প্রায় 19টা জানালা ঘরের মধ্যে। এবং এখানে হচ্ছে পার্টিশন। ঘরের ভিতরে দুইটি রুম করা হয়েছে, একটি বড় রুম আর একটি ছোট রুম, প্লেন সিট দিয়ে এবং এখানে মজগি দিয়ে আপনার ঘরকে সাজানো হয়েছে। দেখেন ঘরের উপরটা দিয়েছি হচ্ছে আপনার পাটাতন, বড় করই কাঠের একস হচ্ছে গিয়া পাটাতন এবং বড় বড় মোটা আকারের লড়া। আপনি এই ঘরে যতটুকু ব্যয় করেছি কোনো ধার দিয়ে কোনো কার্পণ্য করিনি, সকলভাবে এই ঘরটাকে সহজভাবে সাজানোর চেষ্টা করেছি।
ঘরকে কখনো কোনো কাজে কার্পণ্য করিনি। এবং এই ঘরের ভিতরে যে কালো দেখছেন, এটা হচ্ছে মাইটা তেল, তারপর বিষ তেল, তারপরে মোবিল এবং এক পদের ঘরের রং আছে, সেই রং দিয়ে আমি মিস্ত্রি দিয়ে পুরো ঘরটাকে আমি দিয়েছি, যাতে এখানে কোনো ধরনের পোকা, কোনো ধরনের বিষ পোকা, বিষ পিঁপড়া কোনো কিছু যাতে আক্রমণ করতে না পারে, আর এই গন্ধ পিঁপড়া বিষ পোকা আসবে না। আর ঘরের এই সেটটা যদি আপনাকে দেখাই, আসেন ঘরের এই সেটটা দেখুন, ঘরের এই সেটটা দেখেন, এটা হচ্ছে আরেকটি রুম ঘরের, দেখেন এটা হচ্ছে বিক্রমপুরের ঐতিহাসিক ঘর। এই ঘরটা করেছি দর্শক, প্রায় অনেক টাকা চলে গিয়েছে আমার কাছে। তখন যেই পরিমাণে টাকা ছিল আমি সবটুকু টাকা এই ঘরের পিছনে ব্যয় করেছি। ঘরটার এখানে ছাদটা যদি দেখেন কত ক্লিন, কত স্মুথ ভাবে এটা ফিনিশিংটা দেওয়া হয়েছে। তো এটা ইনশাল্লাহ এখন আর এই ঘরে আমার আপাতত উঠা হচ্ছে না, তাই এই ঘরটা শেষমেশ আমার বিক্রি করেই দিতে হচ্ছে। তবে এই ঘরটা আমি ছেড়ে দিব। যদি কোনো আগ্রহী ঘরটার কথা বলতে চান যে ভাই এখন ঘরটার দাম বলেন, তাহলে দাম বলার আগে আমি বলে নিই, ঘরটা প্রায় আমি আরো 1.5 বছর আগে করেছিলাম, তখন কাঠের দাম টিনের দাম কম ছিল। কম থাকা সত্ত্বেও আমার প্রায় 3-এর কাছাকাছি চলে আসছে ঘরটা খরচ করতে। ঘরটার ঘরের খরচ ঘরটা উঠাইতে 3 লক্ষ টাকার চলে আসছে। তো আমি এই ঘরটা এখন বিক্রি করে দেব। যদি কোনো আগ্রহী এটা নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, খুবই স্বল্পে এবং সাশ্রয়ী মূল্যে আমি ছেড়ে দিব।